নবীকে কেউ যদি গালি দেয়, আমার আল্লাহ নিজে প্রতিবাদ করে। অন্য নবীদেরকে কেউ যদি বিরোধিতা করেছে, গালাগালি করেছে, নবী নিজে প্রতিবাদ করেছেন। আমার নবীকে যখন কেউ বিরোধিতা করেছে, গালাগালি করেছে, আমার আল্লাহ নবীর পক্ষে নিজে প্রতিবাদ করেছে। কন্যা সুবহানাল্লাহ। ওয়ালিদ বিন মুগীরা নবীকে পাগলা কবি বলেছে, নাউজুবিল্লাহ। কন্যা জোরে কার কি বলেছিল? পাগলা কবি বলে গালি দিয়েছিল। আল্লাহ তখন নুন ওয়াল কলামি ওয়ামা ইয়াসতুরুন। আমার আল্লাহ বলেন নুন, নুন মাছের কসম। আল্লাহ তিনটা কসম খেয়েছেন। বাবাজি কোন মাছের কসম খেয়েছেন? তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, যেই মাছের কলিজা দিয়া জান্নাতীদেরকে জুমাবারে প্রথম দিন আল্লাহতে মেহমানদারি করাবেন, সেই মাছের কসম আল্লাহ কেটেছে। আর জোরে বলেন। আল্লাহ বলেন ওয়াল কালামি, কলমের কসম, ইয়াসতুরুন, ওই কলমের লিখার কসম। আল্লাহ তো আল্লাহ, কসম কাটার কি দরকার? বলেন কসম কি দামি জিনিসের কাটছেন না কম দামি? দামি। ওই মাছের যেটা দামি, যেটার কলিজা দিয়ে জান্নাতীদেরকে আল্লাহ মেহমানদারি করে। কন্যা সুবহানাল্লাহ। এরপর আল্লাহ কলমের কসম। এটা কোন কলম বাবাজি? আমার আল্লাহ শুরুতে একটা কলম সৃষ্টি করেছিলেন, যেই কলমের দ্বারা সব আসমানি কিতাব লিখেছিলেন, যেই কলমের দ্বারা আমার আল্লাহ মানুষের তকদির লিখেছিলেন, নবীগণের নবুয়তি লিখেছিলেন, ওই কলমের কসম কেটেছেন। ওই কলম যা লিখেছিল কালামুন, কলমের কসম, ইয়াসতুরুনি, কলমের লিখার কসম। আল্লাহ তিনটা কসম কেটেছেন। কেন তিনটা কসম কেটেছেন? তিনের মধ্যে মজবুতি আছে। মানুষ যখন লোহা মারে, সেই দিকে ডানে একটা মারে, বামে একটা মারে, মধ্যখানে আরেকটা মারে। কথা হয় না। তিনটা কি আছে? দামি জিনিসের কসম। বাবাজি, আমার আল্লাহ জৈতুন ফলের কসম কেটেছেন। জৈতুন ফলের কসম কেন আল্লাহ কাটলেন? তাফসিরের কিতাবে আসছি, ওই ফল ঈসা নবীর ব্যাগের মধ্যে থাকতো, নবীর সাথে ফলের সম্পর্ক লেগেছিল, এই জন্য ফলের দাম বেড়ে গেছে। ওয়াহাজাল বালাদিল আমিন, শান্তিময় নগরীর কসম কেটেছেন, ওই নগরীতে নবীর কদম লেগেছে, ওই নগরের দাম বেড়ে গেছে, এই জন্য আল্লাহ সেই নগরের কসম কাটছে।
সুবহানাল্লাহ বলি। তোর পাহাড়ের কসম কেটেছে আল্লাহ। তোর পাহাড় আর কত পাহাড় আছে, আল্লাহ অন্য পাহাড়ের কসম কাটতে পারতেন, কিন্তু তোর পাহাড়ের কেন আল্লাহ কসম কেটেছেন? তাফসীরের কিতাবে আসি, মুসা নবী ওই পাহাড়ে দাঁড়াইয়া কথা বলেছে, নবীর কদম লেগেছে, পাহাড়ের দাম বাড়ছে, এই জন্য তোর পাহাড়ের কসম আমার আল্লাহ কাটছে। নবীর সাথে সম্পর্ক লাগছে ফলে দাম বাড়ছে, নবীর কদম পাহাড়ে লাগছে দাম বাড়ছে। আমার নবী যেই শহরে এসেছে সেই নগরীকে শান্তিময় নগরীর কসম কাটছে। আর জোরে বলি, আর জোরে বলি। আল্লাহ বলে মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ কা আমার হাবিব পাগল নয়। আমার হাবিব কি? আল্লাহ বলেন আমার হাবিব পাগল নয়। কারণ বাবা তোমার যে গার্জেন আছে, আপনার যে অধীনস্থ কেউ যদি থাকে, সে যদি কোনো দুঃখ পায়, কষ্ট পায়, গার্জেনের দায়িত্ব তাকে সান্ত্বনা দেওয়া। গার্জেনের দায়িত্ব কি? সান্ত্বনা দেওয়া। আমার নবীর গার্জেন আল্লাহ, এই জন্য আল্লাহ নবীকে সান্ত্বনা দিতেছে। আল্লাহ ছাড়া আল্লাহ সব সালিশ, নবীর পরিবারেরও সালিশ আল্লাহ নিজে করতেন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশার সাথে নবীর একটু দূরত্ব, মনে কষ্ট। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা গেছেন, মেয়ে তো ওনার, উনি চাইলেন যে মা আয়েশাকে থাপ্পড় মারবেন, তা হাত উঠেছেন, আল্লাহ রাসূল হাতে ধরছেন, সাবধান, আপনার মেয়ে হতে পারে কিন্তু আয়েশা উম্মাহাতুল মুমিনিন। কথা বলেন, নবীর ঘরে কোনো বিচার চলে? নবী বলেন আমার ঘরে কোনো বিচার চলবে? বিচার সালিশ আল্লাহ। নবীর ঘরের বিচার সালিশ কে করে? আল্লাহ। নবী বলেন আপনার মেয়ে হতে পারে কিন্তু আয়েশা উম্মতের মা। আরো জোরে বলি। এই জন্য বাবাজি আল্লাহ বলেন আমার হাবিব পাগল নয়,
আমার হাবিব পাগল নয়। আল্লাহ বলেন হাবিব আপনার বিজয় সামনে আসতেছে। তাদের প্রতিষ্ঠিত মতবাদ এটার বিরুদ্ধে যেহেতু গিয়েছি, আপনি দাওয়াত দিতেছেন, এই জন্য তারা সহ্য করতে পারতেছে না। বিজয় অবশ্যই সামনে আছে। আল্লাহ নিজেই বলেন আমার হাবিবের চরিত্র, আমার হাবিব পাগল নয়, আমার নবী ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম, আমার হাবিবের চরিত্র হলো আযীম।
আমার হাবিবের চরিত্র কি?
আমার আল্লাহ আজিম বলেছেন।
কেমন চরিত্র? নবীর চরিত্র আজিম। কোরআনে তিন জায়গায় আজিম বলেছেন,
অন্য জায়গায় আল্লাহ কয় কালামে আজিম, ফুরকানে হামিদ, কোরআনকে আজিম বলেছে। সূরা তওবার শেষে আল্লাহ কয় ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম, আরশকে আল্লাহ বলেছেন আজিম, কোরআনকে বলেছেন আজিম। কোন কোরআনকে আজিম বলেছেন? জি কোরআন নবী বলেছেন, নবী বলেছেন ওই কোরআন যদি আল্লাহ বড় করে দিতেন, এই এত ছোট্ট ভিতরে এত ভান্ডার দিয়েছি, এটা যদি আল্লাহ বড় করে দিতেন এত বিশাল ওজন হতো, 70,000 উট কোরআন বহন করতে পারতো না রে। মুসা নবী তুর পাহাড়ে গিয়েছি, আল্লাহ কিতাব দিয়েছি, মুসা নবী কিতাব নাড়াইতে পারতেছে না, এত ওজন দিয়েছি। মুসা নবী বলে, মালিক ফিরিস্তা দিবানি, কিতাব তো বাড়ি নিতে হবে। ফিরিস্তা আসিয়াও নাড়াচাড়া করতে পারে না, কিতাব নাড়াইতে পারে না। আল্লাহর নবী মুসা নবী বলে, ও মালিক শক্তিশালী ফিরিস্তা দিন, জিবরিল আমিনকে পাঠান, কিন্তু দেখা যায় নাড়াইতে পারতেছে না। আল্লাহ বলেন, মুসা কোনো ফিরিস্তা পারবে না, এটা এত ভার দিয়েছি, এবার আমি আল্লাহ নিজে হালকা করে দিব, তুমি মুসা একাই কিতাব নিয়ে বাড়ি যেতে পারবারে। আল্লাহ হালকা করছে, কিতাব নিয়ে মুসা নবী বাড়ি গেছে। এই জন্য নবী বলেন, কোরআনকে যদি আল্লাহ ভারী করে দিতেন 70,000 উটও বহন করতে পারতো না, কিন্তু এত পাতলা করেছে সাধারণ মানুষ হাতে নিয়ে চলতে পারে। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা?
ওই কোরআনকে আল্লাহ বলেছেন আজিম, আর আমার আল্লাহ আরশকে বলেছেন আজিম।
আরশ কত বড়, ওই আরশকে আজিম বলেছেন, আরশটা কত বড় আয়াতুল কুরসির মধ্যে আছে বাবা, আয়াতুল কুরসির মধ্যে আছে। এই দুনিয়াটা যত বড়, আল্লাহর আরশে তত বড় একটা কুরসি আছে। দুনিয়া যত বড়, আরশে তত বড় কি আছে? কুরসি আছে।
দুনিয়ার সমান যদি আরশের মধ্যে কুরসি থাকে,
এবার বুঝেন আরশটা কত বড়। দুনিয়ার সমান কুরসি যদি হয়, প্যান্ডেল বড় না চেয়ার বড়? কথা বলেন। মসজিদ বড় না মসজিদের মিম্বর বড়? মসজিদ বড়। আরে দুনিয়ার সমান যদি আরশে একটা এরকম চেয়ার থাকে, কুরসি থাকে, এবার বুঝেন আরশটা কত বড়। এই এত বড় আরশকে আল্লাহ কইছে আজিম, এত বড় ভান্ডার কোরআনকে বলেছেন আজিম, আর আমার নূরের নবীর চরিত্রকে আল্লাহ বলেছেন আজিম।
আবু লাহাব বলেছিল ধ্বংস হোক দুই হাত,
আল্লাহ প্রতিবাদ করেছে, ধ্বংস হয়ে গেছে বলেছে। কথা কনা।
তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব। আল্লাহ বলেছেন ওয়া তাব্বা হয়ে গেছে, ধ্বংস কি হয়ে গেছে, হবে না হয়ে গেছে। কথাগণ ঠিক কিনা?
যারা এইভাবে দ্বীনের নবীর বিরোধিতা করেছে, আমার আল্লাহ তাআলা নিজে প্রতিবাদ করেছেন।
নবীর চরিত্র কেমন? আজিম চরিত্র, আজিম। নবীর বিছানায় ঘুমাইছে, পায়খানা করে ভরাইছে, ভয়েতে পলায়া বাগছে। নবীর নিজ হাতে বাবা কুয়ার মধ্যে পরিষ্কার করতেছে, যে ফলাইছে সে তাকাইতেছে। নবী কয় দাঁড়াও, সে ভয় পাইতেছে, ভাবছে আঘাত করবেন। নবী বলেন মনে হয় গত রাত্রে কষ্ট করেছেন, আমার বিছানায় ভালোভাবে শুইতে পারেন নাই। সে মনে মনে বলে আমি তার বিছানায় ইচ্ছা করে ভরাইলাম, সে তো আমার দিকে আক্রমণ করার কথা না, ভালো আচরণ করতেছেন, এত সুন্দর ব্যবহারের লোক কোনদিন পাগল হতে পারে না। ইনি হলেন আল্লাহর পয়গাম্বর। দেরি নাই, কালেমা পড়ে মুসলিম হয়ে গেছে।
কেমন চরিত্রের নবী! মসজিদ নববীর বারান্দায় এক লোক দাঁড়ায় প্রস্রাব করে দিয়েছে।
সাহাবীরা বলে নবী তার গর্দানটা আলাদা করে দিব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, নবী কয় দাঁড়াও, তার প্রস্রাব শেষ করতে দাও। সে প্রস্রাব শেষ করার পরে নবী বলেন বাবা এখানে প্রস্রাবের জায়গা না, ওই দেখো সেখানের মধ্যে আমরা প্রস্রাব করি, এখানে ইবাদতের জায়গা, জীবনে কোনোদিন সেখানে প্রস্রাব করিও না। সাহাবীদেরকে বললেন তোমরা পরিষ্কার করো। সে দেখলো নবী কোনো আক্রমণ করেন নাই, সুন্দর ব্যবহার করেছেন, বলেনও নাই তুমি পরিষ্কার করে দাও। আমরা হইলে বললো না তুইও করবি তোর বাপও করবো, কথা হয় না, তুই পারতে না তোর বাপও পারবো।
দয়াল নবীজি বললেন চলে যাও। সাহাবীদেরকে বললেন বাবা সাহাবীরা পরিষ্কার করো রে।
সে বলে এমন লোক নবী হবে, পয়গাম্বর হবে, দেরি নাই কালেমা পড়ে মুসলিম হয়েছে। নবীর চরিত্র কেমন জানো নি? নবীর ধৈর্য আর সবুরে ভরপুর ছিল রে। এক ইহুদি আসিয়া কয়, মুহাম্মদ আমার বাড়িতে আপনার দাওয়াত। নবী বলেন ঠিক আছে, দাওয়াত গ্রহণ করলাম। দুপুর বেলা নবী দাওয়াত খেতে গিয়েছেন, ইহুদি বাড়ি নাই, তালা মেরে ভেগে চলে গেছে। যতক্ষণ অপেক্ষা করা ততটুকু অপেক্ষা করেছে নবীজি, তারপরে চলে গেছেন। এর দুই দিন কয়েকদিন পরে ইহুদি আসিয়া কয়, ওগো মুহাম্মদ আবার আমাকে আমার বাড়িতে আপনার দাওয়াত। নবী গ্রহণ করে পরের দিন দুপুর বেলা গিয়েছেন, গিয়ে দেখেন এই দিন ইহুদি বাড়িতে নাই, দরজা বন্ধ করে চলে গিয়েছে। যতটুকু অপেক্ষা করা দরকার ততটুকু নবী অপেক্ষা করেছেন।
তৃতীয় দিন আবার ইহুদি আসিয়া বলে, নবী আমার বাড়ি আপনার দাওয়াত
গ্রহণ করবানি? নবী বলেন বাপসু আমি গ্রহণ করব না। ইহুদি তুমি যদি আবারও দাওয়াত করো আমি তোমার দাওয়াত গ্রহণ করব।
আমরা হইল হুলনের বান এ ডং পাইছে কদিন পুরো আয় আর দাওয়াত দে, দাওয়াতের বার কোন ঠিক কিনা? দাওয়াতের 14 গোষ্ঠী বলাই দিব। নবী বলেন আরেকদিন যদি দাওয়াত করো আমি দাওয়াত গ্রহণ করব। সুবহানাল্লাহ কর না। আমার মায়ার নবী তৃতীয় দিন তার বাড়ি গেলেন, যা দেখেন সে রাস্তার সামনে দাঁড়িয়ে আছে, নবীকে স্বাগত জানাইতেছে। হুজরা শরীফে প্রবেশ করে কোন নবী বেয়াদবি করেছি, পরীক্ষা করার জন্য দুদিন দাওয়াত দিয়ে থাকি নাই, ক্ষমা করে দিবেন, আমি আপনার ধৈর্য পরীক্ষা করেছি, এবার দেখেছি আপনি হলেন পয়গাম্বর, আপনি হলেন ধৈর্য ভরপুর, আমি দেরি নাই, আমারও কালেমা পরে মুসলিম বানান। ধৈর্য সাহাবীদের ভরপুর ছিল নি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের আদর্শ কেমন ছিল? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরের গলায় তরবারি লাগাই দিছে, জবাই করে দিবে, এমনি কাফের তুতু নিক্ষেপ করে দিছে আলীর দেহ মোবারকে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর জবাই করেন নাই, বলেন যা চলে যাও। এই বেঈমান কাফির ডেকে বলে, আলী তুমি তো আমার জবাই করতে দিছিলে রে, জবাই করে ফেলতে, কিন্তু তুতু নিক্ষেপ করার পরে কেন ছেড়ে দিলা? হযরত আলী বলেন, আমি যখন তোর গলায় ছুরি লাগাইছি, আমার দিলটা আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে ভরপুর ছিল রে, আমার ব্যক্তিগত কোনো রাগের কারণে তোর গলায় ছুরি ধরি নাই, মালিকের খুশির জন্য ছুরিটা লাগাইছিলাম রে, কিন্তু তুই যখন তুতু আমার দেহে নিক্ষেপ করেছ, ব্যক্তিগত রাগ উঠে গেছে, ব্যক্তিগত রাগের জন্য তোর গলায় ছুরি লাগাই নাই, এই জন্য আমি ছেড়ে দিছি। সে বলে, আলী, যেই ধর্মের মানুষ নিজের স্বার্থে কোনো কাজ করে না, নিজের রাগে কোনো কাজ করে না, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায় সব কাজ করে, এরই প্রকৃত মুমিন, তারই অরিজিনাল জান্নাতি। দেরি নাই, ওই লোকটা কালেমা পড়ে মুসলিম হয়ে গেছে। এটা হলো চরিত্র, এটা হলো আখলাক, এটা নবীর ভালোবাসা। কথা কোন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা?
আমার বানের বাবাজি, আল্লাহ নবী যেদিন বিদায় হয়ে যাবেন, জিবরিল আমিন আসছে, নবীজি
আপনি থাকবেন না, বিদায় হয়ে যাবেন। আল্লাহ বলেছেন যদি দুনিয়ায় থাকতে চান, আল্লাহ বলেছেন থাকতে পারবেন, যদি কোন চলে যেতেন চলে যেতে পারবেন। নবী বলেন, জিবরিল কি করতে পারি? জিবরিল কোন নবী একটা আয়াত শুনাই দি, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। নবী, আখিরাত আপনার জন্য অতি উত্তম, অতি সম্মানের জায়গা, অতি মর্যাদার জায়গা, আখিরাত আপনার জন্য উত্তম জায়গা। নবী বলেন, জিবরিল আমি চলে যাব, আমার উম্মতের খবর কি?
আমার উম্মতের কি? এটা আমার শেষ কথা। আমার উম্মতের খবর কি রে? জিবরিল আমিন যাও, আমার উম্মতকে কে দেখে রাখবে? আল্লাহ বলেন, জিবরিল আমার হাবিবরে জানায় দাও, এতদিন তার উম্মতকে সে দেখে নিয়েছে, এখন থেকে আমি আল্লাহ তার উম্মতের পাহারাদার হয়ে গেলাম। দয়াল নবী বললেন, জিবরিল আমার উম্মতের ক্ষমা হইছেনি? আল্লাহ বলেন, জিবরিল আমার বন্ধুরে জানাই দাও, তার উম্মত এক বছর আগেও যদি তওবা করে আমি ক্ষমা করে দিব। কইনা সুবহানাল্লাহ। হুজুরের সাথে সুবহানাল্লাহ হইতে হইতে মনে হয় হয়রান হইছে, হেরান হইছে। ওই একবারে গেছিল হোটেল খাবার খাইতো, লেবু টুবু দিচ্ছে, বেটা দেখে দিয়ে লেবুর মধ্যে কোনো রস নাই। কই বেটা কে লেবু দিলে রস নাই? কয় তোমার আগে আরো 5 জনে যাচ্ছে। তা আপনার মনে হয় যাতার ছুটে আর বাইরে না রস নাকি তা? কন্যা সুবহানাল্লাহ। আর আমি প্রায় 2 ঘন্টা একলাই চিল্লিয়েছি, আপনার তো মাঝে মধ্যে ছিলেন, আমি তো এক দেড় ছিলেন। এই কেন কইতেছি, গতকালকে কইছি, আগামীকালও কইব। এটা দয়াকা, যতদিন চালায় চলবো, না চললে তো আর চলা যাবে। তে আল্লাহ দিচ্ছে জবান বন্ধ করে দিতে পারে কে? চালান না, জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কা। আমার বানের বাবাজি জিবরিল আমিন আসিয়া বলে, নবী, ও আমার নবী, আল্লাহ বলেছেন এক বছর আগে আপনার উম্মত যদি তওবা করে আল্লাহ মাফ করে। নবী কয় না, 12 মাসে এক বছর আমার উম্মত এর ভিতরে গুনাহ করবে, আমি মানি না। আল্লাহর কাছে জিবরিল আবার গেছে, আল্লাহ বলেন বলে দাও 6 মাস আগে তওবা করলে ক্ষমা করে দিব। নবী কয় মানি না, 6 মাস অনেক লম্বা, এর ভিতরে আমার উম্মত গুনাহ করে ফেলবে। আল্লাহ বলেন জিবরিল বলে দাও 1 মাস আগে তওবা করলে ইন্তেকালের মাফ করে দিব। নবী কয় মানি না, 30 দিনে 1 মাস অনেক লম্বা, এর ভিতরে উম্মত গুনাহ করে ফেলবে, দুজকে যাবে। আল্লাহ কয় জিবরিল বলে দাও 1 সপ্তাহ আগে তওবা করলে মরণের আমি মাফ করে দিব। আল্লাহ বলেন হাবিব, জিবরিল বলে আল্লাহ আপনার হাবিব মানে না, বলে 7 দিন নাকি 1 সপ্তাহ তার উম্মত গুনাহ করে ফেলবে, দুজকে চলে যাবে। আল্লাহ বলেন হাবিবকে বলে দাও একদিন আগে যদি তার উম্মত তওবা করে আমি ক্ষমা করে দিব। এবার দয়াল নবী ডেকে বলে, জিবরাইল 24 ঘন্টা একদিন অনেক লম্বা, আমি মানি না, আমার উম্মতের ভিতরে গুনাহ করে ফেলবি। আল্লাহ কয় হাবিব, এরে জিবরিল আমার বন্ধুরে জানাই দাও, তার জন্য দুনিয়া বানাইছি, আসমান বানাইছি, জান্নাত বানাইছি, আমি আল্লাহ নিজে প্রকাশ পেয়েছি। আমার হাবিবকে বলে দাও তার উম্মত ইন্তেকালের আগ মুহূর্ত যদি তওবা করে আমি আল্লাহ তার জিন্দেগীর গুনাহগুলি ক্ষমা করে দিব।
আজরাইল আলাইহিস সালাম চলে আসলেন। মা ফাতেমা কান্না শুরু করলেন, কাঁদতে কাঁদতে অস্থির। দয়াল নবী কান মুবারক, ফাতেমা কান্না করিও না রে ফাতেমা, আমার বিদায়ের পরে সর্বপ্রথম তোমার সাথে দেখা হবে। আম্মাজান ফাতেমা নীরব হয়ে গেলেন, নীরব হয়ে গেলেন। বাবাজি খেয়াল করেন ভালো করে, যখন নবীর রুহ মুবারক কবজ করা হবে, দয়াল নবী বললেন, আজরাইল যত কষ্ট আছে আমারে দাও, আমার উম্মতকে কোনো কষ্ট দিও না রে, আমার উম্মতকে কষ্ট দিও না। নবী বলেন, আজরাইল যত কষ্ট আছে আমাকে দিয়ে দাও। নবীর রুহ মুবারক কবজ করা হলো। মানুষের রুহ কবজ করে ইল্লিনে যায়, সিজ্জিনে যায়, আজরাইল রুহ লইয়া ঘুরতেছে, নবীর রুহ রাখার জায়গা পাইতেছে না রে। তামাম দুনিয়া ঘুরে ঘুরে আল্লাহর কাছে বলে, মালিক আপনার হাবিবের রুহ মুবারক কোথায় রাখবো, কোনো জায়গা পাইতেছি না। আল্লাহ আমার বন্ধু রুহ রাখার জায়গা কোনো জায়গা বানাই নাই, আমি বানাইছি একটা জায়গা, যেখান থেকে রুহু আনছো সেখানে ফেরত দিতে হবে। রুহু রাখার জায়গা হলো আমার হাবিবের দেহ মুবারকে। আজরাইল নবীর রুহু মুবারক ফেরত দিয়ে দিছে। এই জন্য আমাদের নবী হলেন জিন্দা নবী। আমাদের নবী কি জিন্দা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি গোসল দিব দয়াল নবীকে, গোসল দিব। নবীজির পাশে দাঁড়াইলাম, নুরানি নবীজির বদন মুবারকের পাশে দাঁড়ায় চিন্তা করতেছি, মাইয়িতকে তো গোসল দিতে হয় উপর কাপড় টাঙ্গাইয়া, আমি কেমনে নবীকে গোসল দিব, কাপড় কি টানবো নাকি? হযরত আলী বলেন, চিন্তায় পড়ে গেলাম। নবীজি আওয়াজ দিয়ে বলেন, আলী রে, এ আলী, আমি নবী জীবনে কোনোদিন নাপাক হই নাই রে, আমি নবী জীবনে কোনোদিন নাপাক হই নাই, আমার কাপড় খোলা লাগবে না, আমার কাপড়ের উপর পানি ঢেলে দাও। আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা। তোরা দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবে, কাঁদবে বসে নিরালায়, আরে কাঁদবে বসে নিরালায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা। আমার দয়াল নবী জিন্দা নবী। দয়াল নবীকে আম্মা জান আয়েশার হুজরায় রাখা হয়েছে। যখন রাখা হবে, নবীর একজন গোলাম যায় চাদর বিছায় দিছে।
কন্যা সুবহানাল্লাহ। নবীর একজন গোলাম রাখার আগে একখান চাদর মুবারক বিছাইছে। সাহাবীরা বলে, এটা কি রে? এটা নবীর নূরানি বদন মোবারকে লেগেছে চাদর, এটা জান্নাতি চাদর, নবীর দেহ মোবারকের নিচে বিছাইতেছি। আরো জোরে বলে। নবীজি বলেছিলেন, সাহাবীরা আমার বিদায়ের পরে তোমরা কান্না করবা না রে। আমি নবী দুনিয়া থাকতে যেমন কথা বলতাম, রোজা থেকে কথা বলবো। দুনিয়া থেকে সালামের জবাব যেমনি দিতাম, রোজা থেকে সালামের জবাব দিব। দুনিয়া থেকে তোদের সাথে মুসাফা যেমনি চলতো, রোজা থেকে মুসাফা চলবে। একটাই পরিবর্তন, উপরে মাটি থাকবে, আর কিছু না, খালি উপরে মাটি থাকবে, আর সব যোগাযোগ চলবে। সব যোগাযোগ কি? নবী আমাদের মধ্যে রহমত হিসাবে আছেন। টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, নবীর দেওয়া কোরআন আছে, ধর্ম আছে, ওই নবীর দ্বারা সব পেয়েছি। ওই নবীর আগমনে খুশি হব না তে কেতে খুশি হব? কথা কোন ঠিক কিনা? আমরা নবীর উম্মত, এটা আমাদের নবী আমাদের কাছে পাওনা আছে। নবী, আমরা সেই হক আদায় করব। সেই হক কি করব? আদায় করব। বেশি বেশি করে শুকরিয়া আদায় করব, মিলাদুন নবীতে খুশি হব। বলেন, মিলাদ কার আছে? নবীর মিলাদ আছে। কার মিলাদ নাই? আল্লাহর নাই। কার মিলাদ নাই? আল্লাহর নাই। কার মিলাদ আছে? নবীর মিলাদ আছে। যারা কোন নবীরও নাই, এরা নবীর আল্লাহ মনে করে। কথা কথা বলেন, নবীর খুদা মনে করলে ঈমান থাকবো? নবীর নবী মনে করতে হবে। যারা কয় নবীর মিলাদ নাই, এরা নবীর খুদা কয়। কথা কোন ঠিক কিনা? আমরা কই আল্লাহর মিলাদ নাই, নবীর মিলাদ আছে। নবী নবী, আল্লাহ আল্লাহ। কথা কোন ঠিক কিনা? নবীর মিলাদ নতুন নয়, 1500 বছর আগে হয়েছে। 1500 বছর আগে নবী আসতেন না? তাহলে মিলাদটা 1500 বছর আগে হয়েছে। আমরা নাকি মিলাদ নতুন করে আবিষ্কার করছি। আর নবীর মিলাদ দিছে 1500 বছর আগে, নয়া করে কি করতে হবে? মিলাদ তো একদিন হইছে, নবীর আগমন, সে আগমনে আমরা খুশি। কথা কোন ঠিক কিনা? 1500 বছর আগে নবীর মিলাদুন নবী হইছে, সেই ঘটনাকে কেন্দ্র করে স্মরণ করে আমরা খুশি হই। ঘটনা ঘটে একবার, স্মরণ হয় বারবার, যতবার স্মরণ হয় আনন্দ লাগে ততবার। 1500 বছর আগে ঘটনা ঘটেছিল নবীর মিলাদ, সেই ঘটনা মমিনের অন্তরে এখনো জাগৃত হয়, স্মরণ হয়, সেটাতে মমিন খুশি হয়। কথা কোন ঠিক কিনা? কোন কোন ক্ষেত্রে স্মৃতি স্মরণ করা ওয়াজিব। যেমন হাজেরা আলাইহিস সালাম সাফা মারওয়ায় দৌড়াদৌড়ি করেছিলেন, আজও হাজীদের জন্য ওয়াজিব।
এটা একটা স্মৃতি, এটা একটা কি, ঠিক 1500 বছর আগে নবী এসেছিলেন, এটা আমাদের স্মৃতি। আমরা সেটা স্মরণ হলে আনন্দিত হই, খুশি হই। এই বছর নবী আসবেন নাকি? না, নবী 1500 বছর আগে এসে গিয়েছিলেন, সেই আনন্দে আমরা আনন্দিত হই। এখানে বেদাত হওয়ার কোনো কারণ নাই। বেদাত যদি বলেন বুখারী শরীফ কিতাব বেদাত, বুখারীর পরে দোয়া করা বিদাত, গরু জবাই করে খাওয়া বিদাত, কোরআন শরীফ দিয়ে বান্ডি এসে রসুলের যুগে ছিল না, এটা এরকম বিদাত, জের জবর দিছে এটা বিদাত, হাজিরিন রমজান 27 তারিখ কোরআন খতম করা হয়, এটাও বেদাত। কতক্ষণ ঠিক কিনা? বেদাতের গন্ধের অভাব নাই বেটা, সব বেদাত লিয়ে ঘোরাও, নবীর ব্যাপারে বেদাতের ফতোয়াবাজি করো, এটা মুসলমানের কাজ হতে পারে না, হতে পারে? নবীর মিলাদ, ইমাম তিরমিজি বলেছেন বাবু মা জা ফি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম তিরমিজি মিলাদ পেয়েছে, ওরা পায় না। কথা কোন ঠিক কিনা? ইমাম তিরমিজির মতন ব্যক্তি বলেছে মিলাদ আছে, যে নবীর মিলাদকে অস্বীকার করা যাবে না। ওরা বলে আমরা নাকি সিরাত মানি না, কয় না, এটা আমরা মধ্যে মিছা কথা কয়, মিথ্যাবাদীর উপর আল্লাহর লানত, লানতুল্লাহি আলাল কাযিব। কথা কোন ঠিক কিনা? আমরা মিলাদও মানি, সিরাতও মানি। মিলাদ যার, সিরাত তার। সিরাত ডেট নির্ধারণ করা হয় না, মিলাদ ডেট নির্ধারণ করা হয়। কথা কোন ঠিক কিনা? এজন্য ডেট নির্ধারণ করে আমরা একদিন করি। এটা বৎসরে একবার নবী এসেছিলেন, আগমন তো একদিনই হয়েছে, কিন্তু সিরাতটার জীবন। এজন্য সারা দিন আমাদের জিন্দিগিটা সিরাতের উপর রাখি, আর রবিউল আউয়াল আসলে মিলাদ করি। আমরা বলতে পারি আমাদের কোন আলেমের, আমাদের কোন আকাবিরের কোন বক্তব্য পাবা না, বলে নাই সিরাত মানি না, কিন্তু তোমরা বলেছো মিলাদ মানো না, বক্তব্যের অভাব নাই। আমরা বলবো তোমরা পথভ্রষ্ট। আমরা মিলাদও মানি, সিরাতও মানি। মিলাদ যার, সিরাত তার, সিরাত যার, মিলাদ তার। কথা বলে আমরা দুটোটা মানি। কয় নবী রোজা রাখছেন, তুই একদিন রাখছিস না? আমরা বলি ঈদ করি, নবী বলে রোজা রাখছেন, তুমি একদিন রাখে কইও বলে রোজা রাখছেন, রোজা রাখে না, ঈদও করে। কতক্ষণ খালি সাবাবাজি করে। কথা কনা, এই অভ্যাস বাদ দিতে হবে। অভ্যাস কি? তুমি পারলে রোজা রেখে পালন করো, সমস্যা কি? সিস্টেম ভিন্ন হতে পারে, তুমি রোজা রাখো, আমরা তো বাধা দিতেছি। রোজাও রাখে না, কোন নবী রাখছেন তো তুমি রাখো না, জিগাও একটু রোজা রাখছি না রাখছেন। নবী বলেছেন সোমবার বৃহস্পতিবার নবী রোজা রাখতেন। সাহাবীরা জিজ্ঞেস করছেন কেন রাখেন? নবী বলেন সোমবারে আমি পৃথিবীতে এসেছিলাম, আমি আমার মিলাদুন নবী পালন করি। বৃহস্পতিবারে আমার বাবার পেশা নিত্যি মায়ের রেহেমে গিয়েছিলাম, এই জন্য বৃহস্পতিবারে আমি রোজা রাখি।
সুবহানাল্লাহ। নবী রোজা করছেন, আমরা ঈদ করি, আমরা সারা বছর রোজা রাখি। যে পারে সোমবার বৃহস্পতিবার কি বারকে টার্গেট করে রোজা রাখে, ডেটকে টার্গেট করে আমরা আনন্দিত হই। কথা কোন ঠিক কিনা? যদি কবিলা আমরা সিরাতুন নবী মানি না, এরা মানে জিগে বলে সিরাতুন নবী কিতা কিতা একটু লিস্ট দিত, আমি মানি না কয়। যদি কয় কইন বলে তুমি কি করো, কেমনে সিরাতুন নবী পালন করো? আমি তো দিকে আমার দাড়ি আছে, এবারে দাড়ি আছে, আমার টুপি আছে, টুপি আছে, আমার জুব্বা আছে, আয়ের জুব্বা আছে, আমি নামাজ পড়ি, রোজা রাখি, টাকা থাকলে হজ করে যাকাত দেয়, আর তো কিছু দেখি না। সত্য বলা, নবীর অনুসরণ অনুকরণ করা, রাত্রে গাতা চুরি মনে করে না কি করে, আর তো কিছু পাই না। কথা কয় না। এই জন্য এই আকামে যাবেন না। আমরা সিরাত মানি, মিলাদও মানি। তোমরা মিলাদ মানো না, এটা তো বাস্তব, তোমরা নিজেরাই কো, আমি আবার কইতাম কি, ওরা নিজেরাই কয় না, ওরা মিলাদ মানে না। হাজিন আল্লাহ হেদায়েত নসিব করুক। বেশি বাড়াবাড়ি ভালো না, সারাসারিও ভালো না। আমরা সুন্নি, আফসাল, দামি, আমরা অগ্রপন্থী না। আমরা কি না, আমরা চরমপন্থা না। কথা কথা বাসলে বাড়ি ই দল আমরা না। আমরা রসুলের আদর্শের সৈনিক, এই আদর্শের উপর থাকবো, অযথা এক্সট্রা ঝগড়াতে বাজাবো না। সন্তান যাদের ইমান নাই, শরম নাই, এদের কোনো লাগাম নাই। কথা কনা, বেশি গালি দিবি মাথায় বাড়ি মারবি। কথা কনা, বাপও চিনে না, দাদাও চিনে না, দেশার একটা বাড়ি মারি। মলি বাস হয়ে লাভ আছে না, মলি সাবও লাগবে। হ্যাঁ, এক একজন মলি বাস কি হয়েছে, মলি বাস হয়েছে। হাজির এই জন্য নবীর ব্যাপারে কোনো আপোষ নাই। নবীর ব্যাপারে কি কোন আপোষ সার নাই। নবী আমাদের ঈমান, জীবনের চেয়ে ভালোবাসতে হবে। নবী যা করেছেন তা শরীয়ত, আমরা শরীয়তের অধীনে। সিরাত মিলাদ দুটোটা মানতে হবে। দাঁড়িয়ে রাখবেন, নামাজ পড়বেন, রাসূলুল্লাহ সুন্নত তরিকা চলবেন। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে, বলে আমিন। নামাজ পড়ে পড়ে দাঁড়িয়ে রেখে রেখে কইেন না ওর নাই আমার আছে, এই বাহাদুর কোনো দুজক হয়ে যাইব। যা করছি কে আছে কে নাই, নবীর মহব্বতে রাখছি। বাহাদুরি দেখানোর জন্য রাখছি না, নবীর মহব্বতে। এরা কিছু লোক আছে, তোমরা তো কিছুই না, আমরা দাঁড়িয়ে আছি, জুব্বা আছে, আর বাহাদুরি না।